আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মাদক বিরোধী একটা সচেতনতা একটা তৈরি করা। আমাদের যারা যুবক সমাজ আছে, যারা স্কুল কলেজ পড়ুয়া স্টুডেন্ট আছে, তাদের বিরুদ্ধে মাদকের বিরুদ্ধে একটা সামাজিক একটা আন্দোলন একটা গড়ে তোলার যে একটা প্রয়াস, সেই প্রয়াস থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই ফুটবল খেলার আয়োজন করেছে। মাদকের বিরুদ্ধে আমরা সকলেই সচেষ্ট থাকবো এবং মাদক বিরোধী যে কোনো কার্যক্রমে আমরা সকলে একসাথে মোকাবেলা করব। মাদকের যে ভয়াল গ্রাস, যে করাল গ্রাস, তার থেকে দূরে থেকে তারা যেন ছেলেমেয়েরা যেন খেলাধুলা একটু আগ্রহী হয়।
নিয়ন্ত্রণের জন্যে বা হচ্ছে মাদক নিরাময় কেন্দ্রগুলো যেগুলো আছে সেগুলোর বিষয়েও আমাদের একটা মনিটরিং আছে। রেগুলার আমাদের যে সভাটা হয় সেখানে আমরা অ্যাসাইন করে দিই বিভিন্ন পার্সনকে, আমাদের দায়িত্বশীল কর্মকর্তাকে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে এবং তাদের ভিতরে মোটিভেশনাল কার্যক্রম পরিচালনা করে এবং সেই কেন্দ্রগুলোতেও কিভাবে কেন্দ্রগুলো পরিচালিত হচ্ছে এটাও আমাদের একটা কনসার্ন যে সেখানে সব সঠিকভাবে হচ্ছে কিনা, এটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাধ্যমে আমরা এগুলা এবং আমাদেরও অফিসাররা থাকে, বিভিন্ন দপ্তর সংস্থার অফিসাররাও থাকে, থেকে এগুলা মনিটরিং করা হয়। এটা একটা বিষয় আছে। আর একটা বিষয় যেটা,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
যারা এখনও মানে মাদকদ্রব্যের সংস্পর্শে আসেনি, যাতে এটা না ছড়ায় সেটার জন্য আপনারা তো দেখতেই পেলেন যে আমরা আরও বেশি বেশি করে খেলাধুলার আয়োজন করছি। উপজেলাগুলোতে পর্যন্ত আমরা অনেক বেশি বেশি করে খেলাধুলার আয়োজনকে প্রমোট করছি। জেলা থেকে পর্যন্ত যেয়ে সেগুলোকে উৎসাহিত করার চেষ্টা করছি। যে ওখানে তো উপজেলা নির্বাহী অফিসাররা আছেনই, ওনারা করছেন, আমরা তাদেরকে আরও বেশি উৎসাহিত করার জন্য জেলা থেকেও যাচ্ছি, তাদেরকে উৎসাহিত করছি। এবং এছাড়া আমাদের প্রত্যেকটা দপ্তরের, যেমন আপনারা জানেন যে আমাদের এখানে তো একটা জেলায় তো প্রত্যেকটি মন্ত্রণালয়ের এক একটা করে দপ্তর আছে। মহিলা বিষয়ক অধিদপ্তরের কিছু কাজ থাকে, তারপরে আপনার সমাজসেবার আছে, যুব উন্নয়নের আছে, তারপরে আমাদের জাতীয় মহিলা সংস্থা আছে। তো এদের যে মানে একদম ইউনিয়ন পর্যায়ে যে কাজগুলো হয়, বিভিন্ন উঠান বৈঠকও হয় কিন্তু আমাদের বিভিন্ন দপ্তর সংস্থা থেকে। তো সেইখানে উঠান বৈঠকেও কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ে যেই যেই লেভেলে আমাদের এটার বিষয়ে মোটিভেশনাল কার্যক্রম করার কথা, যেমন আমরা অভিভাবকদের মাধ্যমে অভিভাবকদেরকেও কিন্তু কাউন্সেলিং করি যে আপনারা আপনাদের বাচ্চাদের এই বিষয়ের প্রতি খেয়াল রাখবেন বা এগুলোর প্রতি খেয়াল রাখবেন। যখন অভিভাবকদের নিয়ে উঠান বৈঠক হয়, কখনো স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ক্যাম্পেইন হচ্ছে বা উঠান বৈঠক হচ্ছে, তখন প্রত্যেকটা মানে দপ্তর সংস্থার মাধ্যমে সেখানে একটা কমন বিষয় থাকে যে মাদক বিরোধী হচ্ছে আপনার প্রচার। আর এছাড়াও ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এটা নির্দেশনা দেওয়াও আছে মসজিদগুলোতেও, যাতে আমাদের ইমাম সাহেবরা জুম্মার দিনে বা অন্যান্য যে কোনো নামাজের আগে পরে এই বিষয়টা নিয়ে যেন হচ্ছে আপনার সচেতনতামূলক এবং আমাদের ইসলামের দৃষ্টিতে যে এটা একেবারেই মাদক সেবনটাও যে ইসলামের দৃষ্টিতে যে ঠিক নয় বা এটা ক্ষতিকারক, হ্যাঁ, সেই বিষয়টাও যেন বুঝিয়ে বলেন, সেটাও আমাদের কার্যক্রমের মধ্যে আছে।